মাঝ আকাশে বিভ্রাট, দেবের কপ্টারে আচমকা ধোঁয়া, বিপদ বুঝে জরুরি অবতরণ মালদহ বিমানবন্দরে। কোনোরকমে প্রাণ রক্ষা ঘাটালের তৃণমূল প্রার্থী তথা অভিনেতা দেবের। আজ মালদহের রতুয়া থেকে রাজনৈতিক প্রচার সেরে মুর্শিদাবাদে যাচ্ছিলেন দেব। সেই সময় মাঝ আকাশে হঠাৎই বিপত্তি। শেষ পর্যন্ত মালদহ বিমানবন্দরে তড়িঘড়ি নামানো হয় দেবের হেলিকপ্টার। এরপর সড়কপথে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা হন তৃণমূলের অভিনেতা, প্রার্থী তথা তারকা প্রচারক। এদিন দুপুর নাগাদ মালদহের রতুয়ায় পৌঁছান দেব। রতুয়া স্টেডিয়াম থেকে প্রায় 2 কিলোমিটার রাস্তায় হুড খোলা জিপে রোড শো করেন তিনি। তার রোড শো দেখতে ভিড় উপচে পড়ে। এরপর রতুয়াতেই মধ্যাহ্ন ভোজন সারেন অভিনেতা। দুপুর 2:45 নাগাদ রতুয়া স্টেডিয়াম থেকে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দেয় দেবের কপ্টার। কিন্তু মাঝ আকাশে আচমকা কপ্টারের ভিতরে ধোঁয়া ছড়িয়ে পড়ায় আতঙ্ক তৈরি হয়। জরুরি অবতরণের প্রয়োজনীয়তা অনুভব করে মালদা বিমানবন্দরে হেলিকপ্টার অবতরণ করান পাইলট। জরুরি অবতরণের পর দেবের চোখে মুখেও ছিল আতঙ্কের ছাপ। বাবা, মা এবং অসংখ্য মানুষের ভালোবাসায় রক্ষা পেয়েছেন বলে জানান দেব।
ঠিক আছে, আমাদের best of the pilot was there. সবাই এখন ভালো আছে, সুস্থ আছে এবং বাবা মায়ের আশীর্বাদ এবং বাংলা মানুষের আশীর্বাদ সঙ্গে ছিল বলে সব ঠিকঠাক আছে।
নেক্সট প্রোগ্রামে যাচ্ছে?
বাই কার যাচ্ছে, একটু দেরি হবে, 4 ঘন্টা লাগবে। যেটা আধ ঘন্টা পৌঁছানোর কথা সেটা 4 ঘন্টা লাগবে। কিন্তু দল কথা দিয়েছে তো আমাকে রাখতেই হবে।
অবশ্যই, অবশ্যই।
এরপর দলের কর্মসূচি মেনেই সড়ক পথে মুর্শিদাবাদে রওনা হওয়ার কথা জানান তিনি। এরপর মালদা বিমানবন্দরে থেকে যায় দেবের হেলিকপ্টার। প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করেন পাইলট। তবে মাঝ আকাশে এইভাবে আচমকা বিভ্রাটের ঘটনায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। দেবের জরুরি অবতরণের খবর পেয়ে বিমানবন্দরে পৌঁছান মালদহ তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সে, ইংরেজবাজার পুরসভার পুরপ্রধান তথা রাজ্য তৃণমূলের সহসভাপতি Krishnendu Narayan Chowdhury. Bureau report, PB Barta.